ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, হো ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা। ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, হো ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। মদিনার স্মৃতিগুলো ভাবি বারে বার, কবে আমি যাব নবীজির দুয়ার।
সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন, তো বছরের নতুন ফল আলহামদুলিল্লাহ আমাকে হাদিয়া দিয়েছে আমার মসজিদ কমিটি, পাবনার ঈশ্বরদী সলিমপুর ইউনিয়নের চর সলিমপুর গ্রামের। তো এটা পরিবারকে দিয়েই খাবো এবং প্রতিবেশী যারা আছে মোটামুটি ভাবে, একা তো খাওয়া যাবে না, অনেক লিচু দিয়েছে। তো একটা থুপাতে থাকে 50টা করে, তাহলে 100 লিচু। দেখি কত লিচু দিয়েছে ভালোবেসে। এরপর 200, তাহলে 200 লিচু আর মোট 500, আর ওদিকে আরো দুইজন দিয়েছে ব্যাগের মধ্যে। তো যাক, মোটামুটি যে লিচু দিয়েছে, তো আলহামদুলিল্লাহ নিজে খাওয়া যাবে এবং প্রতিবেশীদেরকেও দেওয়া যাবে। তো সকলে মিলে আমরা খাবো ইনশাল্লাহ। তো আজকে দেখছেন তাফহিম, তাফহিম বাবুকে দেখছেন, লিচু খুব খুশি। গাইজদেরকে বলো। হ্যাঁ, লিচু।